আজকের ভিডিওতে জানবো ইন্ডিয়া এবং ইউএসের যে সম্পর্ক, রিলেশন, সেটা সম্পর্কে। দেখো, আমি প্রথম থেকে বলি, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, তারপরে যেখানে দুটি ব্লক ছিল, একটা হচ্ছে কি ইউএসএ আমেরিকা, আর একটা ছিল হচ্ছে রাশিয়া। আমেরিকা ছিল আমেরিকা এবং তার বন্ধুরা ছিল ক্যাপিটালিস্ট, এবং আর যারা ছিল রাশিয়া এবং তার সাথে যারা ছিল যেসব বন্ধুদের দেশ ছিল সেগুলো ছিল হচ্ছে কমিউনিস্ট। এবার আমেরিকা চেয়েছিল আমেরিকা চেয়েছিল যাতে ওই কমিউনিস্ট দলের বিরোধিতা করেছিল, মানে কমিউনিজমকে ছড়াতে, মানে আটকানো, থামাতে চেয়েছিল হচ্ছে আমেরিকা। এবং পাকিস্তানের সাথে আমেরিকা হাত মেলায়, এবং কেন হাত মেলায়? তার কারণ আমেরিকা চেয়েছিল যে এশিয়াতে যেন কমিউনিজম এই আইডিওলজিটা ছড়িয়ে না যায়, সেই সময় চেয়েছিল। এবং তখন ভারতের সাথে ভালো বন্ধুত্ব হয়নি, এবং আমেরিকার ভারতের সাথে কখনোই ভালো বন্ধুত্ব ছিল না। আমেরিকা সেলফিশ, আমার মতে, আমি যতদূর পড়েছি আমার মতে আমেরিকা সেলফিশ। তখন আমেরিকা পাকিস্তানের সাথে হাত মেলায় এবং ভারত ভাবে যে ভারতের যে পাকিস্তানের সাথে শত্রুতা, পাকিস্তানের শত্রু শত্রুতা, কিন্তু তাও আমেরিকা পাকিস্তানের পক্ষ নেয়। এবং তারপর আমাদের যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন, যিনি জওহরলাল নেহেরু, তখন যখন ওই ঠান্ডার লড়াই চলছিল দুটো দেশের সাথে, একটা হচ্ছে ইউএসএ ইউএসএ এবং হচ্ছে রাশিয়া, হুম রাশিয়ার সাথে যখন চলছিল, তখন যে আমাদের দেশের প্রাইম মিনিস্টার জওহরলাল নেহেরু, তিনি কোনো দেশের সাপোর্ট করেননি, ঠিক আছে, না এই দেশের সাপোর্ট করেছে না এই দেশের, তিনি নন অ্যালাইনমেন্ট এই নীতি গ্রহণ করেছিলেন, মানে তিনি কারোর পক্ষ নেবেন না, ভারত স্বাধীন, সে নিজের ইচ্ছা মতো এই মুভমেন্ট মানে যাকে ইচ্ছা বিদেশ নীতি পরিচালনা করবে, তো এই নীতিতেই ভারত ছিল। তারপরে আমেরিকার সাথে উনিশশো চুয়ান্ন সালে সম্পর্ক খারাপ হয় এবং তার এবং আমেরিকা কয়েকটি অর্গানাইজেশন তৈরি করে, সেটা হচ্ছে একটা হচ্ছে সিয়াটো, যেটা হচ্ছে South East Asia Treaty Organization, কত খ্রিস্টাব্দে হয়? Nineteen hundred fifty four. আর একটা হচ্ছে সেন্টো, সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন, ঠিক আছে। এই সময় ভারতের সাথে আমেরিকার রিলেশন খারাপ হয়। উনিশশো বাষট্টি সালে ইন্ডিয়া চায়না ওয়ার, তখন ভারতের প্রধানমন্ত্রী এবং ইউএসের প্রেসিডেন্টের কাছে জন এফ কেনেডির কাছে সাহায্য চাই। কেন সাহায্য চাই? হঠাৎ করে উনিশশো বাষট্টি সালে চায়না চায়না ভারতের ওপর যুদ্ধ শুরু করে দেয়। এবার ভারতের যুদ্ধ সম্পর্কে যুদ্ধের অত অস্ত্র ছিল না এবং কোনো প্রিপারেশন ছিল না যুদ্ধ করার মতো, তার জন্য আমেরিকা ভারত কি করে, আমেরিকার কাছে সাহায্য চায় এবং আমেরিকা সাহায্য করে। এবং উনিশশো পঁয়ষট্টি সাল তখন একটু আমেরিকার সাথে ভারতের রিলেশন ভালো হয়েছিল। তারপর যখন উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধ হয়, তখন আবার ভারতের সাথে আমেরিকার সম্পর্ক খারাপ হয়েছিল, কারণ মানে হচ্ছে ইউএসএ মানে আমেরিকা পাকিস্তানের সাপোর্টে ছিল সাপোর্টে ছিল, তার জন্য ইন্ডিয়ার সাথে, এবং ইন্ডিয়া বুঝতে পারে যে আমেরিকা তার আমেরিকা মানে কোনো ভালো চায় না আর কি ভারতের। তারপরে যখন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ লিবারেশন ওয়ার হলো, যখন তখন কি হলো, ভারতের প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী তখন বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশকে স্বাধীনতা করার জন্য অনেক সাহায্য করছিল, তাই তো। এবং তখন আমেরিকা আমেরিকার সাথে ভারতের রিলেশন খারাপ হয়েছিল, বাংলাদেশ কেন তাদের সাহায্য করছে এবং পাকিস্তানের পক্ষ নিয়েছিল। এবার চলে আসবো আমরা post cold war relation.
ঠান্ডার যুদ্ধের পরে যখন এই যে এই ঘটনার পরে উনিশশো একানব্বই সালে তখন ভারতে কিন্তু ফুড ক্রাইসিস হয়েছিল, যে ভারতের সাপোর্ট নিয়েছিল। তখন উনিশশো একানব্বই সালে ইকোনমিক রিফর্মস ইকোনমিক রিফর্মস করা হয়, মানে আমেরিকা যে ভারতের সাহায্য বন্ধ করে দেয়। মানে যখন এই উনিশশো একাত্তর সালে বাংলাদেশ লিবারেশন হয়েছিল, তারপরে আমেরিকা কী করে ভারতে সব খাবার টাবার যা সব সেই সব সাহায্য বন্ধ করে দেয়। এবং তারপরে কি হয়, উনিশশো একানব্বই সালে ইকোনমিক রিফর্ম, যেটা হচ্ছে যেটা হচ্ছে এলপিজি, হুম ঠিক আছে, সেটা কি হলো, অনেক বিদেশি কোম্পানি ভারতের ভারতে আসবে, ভারতে ভারতে এসেছিল এবং ভারতে এসে তারা ব্যবসা বাণিজ্য করবে। যেমন অনেক কোম্পানি এসেছিলো, বিদেশি কোম্পানি দরজা খুলে দেয়, সেটা হচ্ছে মাইক্রোসফট, পেপসি, এসব কোম্পানি ভারতে এসেছিলো। তারপর নাইনটি এই সময় একটু রিলেশন ভালো হয়েছিল। তারপরে উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে যখন পোখরান টু হয়, তখন প্রধানমন্ত্রী ছিলেন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। উনিশশো আটানব্বই সালে যখন পোখরান টু হয়, তখন পাকিস্তানের সাথে সরি ইউএসএর সাথে ভারতের আবার সম্পর্ক খারাপ হয়ে যায়, কারণ U S A, United State of America, তারা চায়নি যে ভারত একটি পারমাণবিক শক্তিধর কান্ট্রি হোক, ঠিক আছে। তারপর থেকে আস্তে আস্তে অনেক চুক্তি স্বাক্ষর করা হয় যে রিলেশন ভালো করার জন্য, যার মধ্যে হচ্ছে দু হাজার চার খ্রিস্টাব্দে যোধ যোধ অভ্যাস মিলিটারি এক্সারসাইজ করা হয়। দু হাজার ছয় সালে সিভিল নিউক্লিয়ার কোঅপারেশন ইনিশিয়েটিভ করা হয়, যখন তো সেই সময় প্রধানমন্ত্রী ছিল দু হাজার ছয় সালে মনমোহন সিং এবং তোমার হচ্ছে প্রেসিডেন্ট ছিল, আমেরিকার প্রেসিডেন্ট ছিল জর্জ ডাব্লিউ বুশ। এবং দু হাজার দশ সালে first time U S India strategic dialogue dialogue ইয়ে করা হয়। দু হাজার এগারো সালে এগারো সালে সাইন করা হয় মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। দু হাজার আঠেরো সালে India U S two plus two dialogue, কত খ্রিস্টাব্দে? দু হাজার আঠেরো খ্রিস্টাব্দে। তারপর দু হাজার উনিশ খ্রিস্টাব্দে টাইগার ট্রাম্প থ্রি সার্ভিসের কথা বলা হয়, সেটা হচ্ছে আর্মি, নেভি অ্যান্ড এয়ার, কত খ্রিস্টাব্দে? দু হাজার উনিশ খ্রিস্টাব্দে। নতুন মার্কিন রাষ্ট্রদূত নতুন মার্কিন রাষ্ট্রদূত সেটা হচ্ছে সার্জিও গোর, নয় থেকে চোদ্দোই অক্টোবর ভারতে সফরে যান যাচ্ছেন ভারতে সফরে যাচ্ছেন ভারতের কর্মকর্তাদের সঙ্গে তিনি আলোচনা করবেন এবং রিলেশন শুধরানোর চেষ্টা করবেন। এবং দু হাজার পঁচিশ সালে কী হয় কি তোমার হচ্ছে ট্যারিফ তৈরি করে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ করে চায়নার ওপর ইউএসএ, এবং তার ভারতও মানে সেখানে ভারতের ওপরও করা হয়। তারপর বর্তমানে তো এখন সবাই জানো যে কী চলছে, সেখানে হচ্ছে তোমার যে ভিসা নিয়ে এটা তো চলছে, মোদির জন্মদিনের দিন ফোন করে যাহাই কাহিনী, ওটা হয়তো জানো তোমরা। ব্যাস এ পর্যন্তই।